কাঁচা টমেটো অনেকেই পছন্দ করে না, কিন্তু একবার যদি এরকম ছোট মাছ দিয়ে কাঁচা টমেটো দিয়ে চচ্চড়ি করা যায় তাহলে খেতে খুবই ভালো লাগে। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন rainbowkitchen. দেখুন আমি এখানে amudi mach নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি লবণ আর হলুদ মাখিয়ে রাখবো। আর সবজি নিয়েছি দেখুন আলু, কাঁচা টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। ব্যাস, খুবই সিম্পল। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম যাতে মাছগুলো আটকে না যায়। এবার আমি মাছগুলো ভেজে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ। দেখুন মাছগুলো এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিলাম। এভাবেই উল্টে পাল্টে মাছগুলো আমি ভেজে নেব। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর বাদবাকি মাছগুলো আমি এভাবেই ভেজে নেব। দেখুন মাছ ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে এবার আমি পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নেব, তারপরে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে আলুগুলো একটু ভাজা ভাজা করে নেব। এবার কাঁচা টমেটোগুলো দিয়ে দিলাম। কাঁচা টমেটোগুলো কিন্তু পাতলা পাতলা করে কাটতে হবে। টমেটোগুলো দিয়েও আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। আর কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার অল্প একটু জল দিয়ে দিলাম।
খুব বেশি জল দেব না, একদমই অল্প দিয়ে আমি ঢেকে রাখবো। দেখুন ফুটে গেছে। এবার আমি সর্ষের পেস্ট দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে একটু জল দিলাম, দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে ভালো করে ঢেকে রাখবো। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, টমেটো সেদ্ধ হয়ে গেছে। একটু ঝোলটা শুকিয়ে গেলেই নামিয়ে ফেলবো। এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। খেতে কিন্তু দারুণ লাগে ছোটো মাছের চচ্চড়ি। দেখুন আমার হয়ে গেছে মাছের চচ্চড়ি। আমি এবার নামিয়ে সার্ভ করে নিলাম। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।